বাংলায় একটা প্রবাদ বাক্য আছে যে অতি লোভে তাঁতি নষ্ট। আসলে এই কথাটা এরকম যে আপনি লোভ বেশি করতে যাবেন, আপনার কিন্তু ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা ছোট একটা দোকান, অর্থাৎ এক শাটারের বলতে পারেন এই দোকানটা, কিন্তু শাটারগুলো ছোট আকারে, তবে এক শাটারের দোকানটা। তো যাই হোক, যারা বিশেষ করে অল্প টাকা দিয়ে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে অল্প টাকা দিয়ে ব্যবসা করব কিভাবে, অল্প টাকা দিয়ে কেমনে কীভাবে কি করব, বসবই কীভাবে, হ্যাঁ রেগি কেউ করবো কীভাবে, অর্থাৎ ডেকোরেশনের খরচ কীভাবে চালাবো, আমি এই জায়গাটা ব্যবসাটা করে আমার সংসারটা কীভাবে চালাবো। দেখেন আজকে আপনাদের জন্য এই ভিডিওটা, যারা বিশেষ করে অল্প টাকার মধ্যে চিন্তা ভাবনা করতেছেন যে ব্যবসা বাণিজ্য করবেন, কিন্তু আপনাদের মানে চিন্তাটা সঠিকভাবে করতে পারতেছেন না যে আদৌ আপনাকে দ্বারা এই ব্যবসাটা হবে কিনা। আমি আপনাদেরকে একটা বিষয় বলি। প্রথম কথা হচ্ছে, আপনারা যদি লজ্জা পান, নিজের মধ্যে একটা লজ্জা রাখেন যে আমার কাছে অল্প টাকা আছে, আমি যে ছোট একটা দোকান দিব, মানুষ কি বলবে। দেখেন, মানুষ একবেলা খাবার আপনাকে দিয়ে যাবে না, আপনার খাবারটা আপনাকে ব্যবস্থা করতে হবে। আপনার ফ্যামিলি, আপনার সংসার, আপনার পরিবার, আপনি নিজে চলাফেরার যে খরচাপাতি, এটাকে আপনাকে ব্যবস্থা করতে হবে। এটা আমিও দিব না কিংবা আরেকজনও দিবে না। হয়তোবা আমি দুইটা কথা দিয়ে আপনাকে উপকার করতে পারি, কিন্তু কোনোভাবেই এই জায়গাটা সম্ভব না যে আপনার ফ্যামিলির চেয়ে চালানো। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে। আমি যেটা বলি সেটা শুনেন। বিষয়টা হচ্ছে, যে টাকাটা আপনার কাছে আছে, যত টাকাই হোক, আপনি একটা ছোট একটা দোকান দেন, অল্প খুবই ছোট একটা দোকান দেন, আপনি বাজারের মোড়ে কিংবা বাজারের ভিতরে পজিশন মোতাবেক একটা দোকান দেন। আমি তো আছি, আমি আপনাকে যতটুকু হেল্প করার দরকার, বিশেষ করে কথা দিয়ে যতটুকু সাহায্য করার দরকার আমি আপনাকে করব। কারণ হচ্ছে আমি চাই যে আমার ভাই বারাদার যারা আছে, যারা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছে, তারা ব্যবসা বাণিজ্য করুক, আমি তাদের পাশে আছি। সেজন্য আপনারা এই জিনিসটা কখনো চিন্তা করবেন না যে আপনার কাছে অল্প টাকা আছে, আপনার দ্বারা তো ব্যবসা হবে না। অবশ্যই ব্যবসা হবে ভাই, 500 টাকা দিয়েও ব্যবসা চলে, বুঝছেন? ব্যবসা যদি করতে চান, ইচ্ছা যদি থাকে, আপনি যে দোকানটা দেখতে পাচ্ছেন, দেখেন অবস্থাটা। প্রথম অবস্থায় সে 20,000 টাকা দিয়ে শুরু করছিল ব্যবসাটা, এখন প্রায় লক্ষ টাকার উপরে তার মালামাল এখানে আছে। ফ্রিজটার দামই ধরতে গেলে আপনার দেখা যাচ্ছে যে 35,000 টাকা ফ্রিজটাই শুধু। তাহলে আপনি দেখেন একটা বার চিন্তা করে, আপনি যে চিন্তা করতেছেন যে ব্যবসা কখন করবেন, ব্যবসা বসবেন কখন, মানুষ কি বলবে, এইসব চিন্তা করে লাভ নেই ভাই। আপনি দোকান দেন, আপনি মালামাল তুলেন অল্প পরিমাণে। তবে হ্যাঁ, আমি একটা কথা বলবো, যারা ব্যবসা বাণিজ্য করার চিন্তা ভাবনা আছে, প্রথমে এই জিনিসটা মাথায় রাখবেন যে কোনো অবস্থাতেই যেন আপনি বাকি লেনদেন না করেন। বাকি লেনদেন একটা ব্যবসাকে ধ্বংস করে দেয় ভাই।
বাকি লেনদেন করতে যাবেন না। আপনি যে ব্যবসাটা করতে চান, ব্যবসাটা করার ইচ্ছা আছে, আপনি অবশ্যই ব্যবসাটার দিকে ধাবিত হন। বিস্তারিত আরও ভিডিও নিয়ে আসবো। আপনি যে ব্যবসাটা করতেছেন, যে ব্যবসাটা করবেন, আমার যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলোতে কমেন্ট করেন, আপনার যে তথ্যটা জানতে চান আমাকে জানান, আমি আপনাদেরকে জানাবো। সুতরাং এই জিনিসটা মানে দ্বিতীয়বার চিন্তা করবেন না যে আপনার দ্বারা ব্যবসা হবে কি না, কিংবা অল্প টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন কিনা। মনোবল আনেন নিজের মধ্যে, নিজেকে শক্ত করেন ভাই। আপনি যদি এখন না দাঁড়াতে পারেন, শেষ বয়সে কি আপনি টাকা কামাবেন? এটা কি সম্ভব? সেজন্য আপনাকে এই চিন্তাটা করতে হবে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।